আজ রবিবারের রান্না নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ আমার জন্য আমি বানিয়ে নেব সর্ষে পাবদা। তাই জন্য তেল গরম করে পাবদা মাছগুলোকে ভেজে নিলাম। এরপর আবার ওই তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপরে বেটে রাখা সর্ষেটা ওর মধ্যে দিয়ে দেব। সর্ষেটা দেওয়ার পরে খুব একটা নাড়াবো না, কারণ তেতো হয়ে যাবে। তাই তারপর এর মধ্যে জল দিয়ে দেব আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব এবং মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে ঢেকে রেখে দেব। দেখবে এইভাবে করে তুমি পোস্তও অ্যাড করতে পারো এর সাথে। এরপর ঢেকে দেব এবং আগুনটা স্টিমে দিয়ে দেব। রবিবার আর চিকেন হবে না, বরের জন্য তো চিকেন করতেই হবে। তাই জন্য এখানে টমেটো, গোটা জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, নুন, হলুদ সব কিছু দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি আর এক ঘন্টা এটাকে রেখে দেব। তারপর আমি কড়াইতে তেল গরম করে নেব। কড়াইতে তেল গরম করে ওর মধ্যে দিয়ে দেব তেজপাতা।
যখনই আমি চিকেন করি তখনই তার মধ্যে আমি আলু দিই, কিন্তু আজকে আমি চিকেনে আলু দেবো না।
তোমরা শুকনো লঙ্কা দিতে পারো, আমি পেস্টে দিয়েছি বলে শুকনো লঙ্কা দিইনি। আর পেঁয়াজ আর ছোট্ট এক চামচ চিনি দিয়েছি।
প্রথমে কড়াইতে তেলটা গরম করেছি, তারপরে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়েছি, তারপরে একটা ছোট্ট চামচের একটু চিনি দিয়েছি।
আর এর সাথে দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি। আর এই পেঁয়াজটা তেলের পরে তেলে দেওয়ার পরে আমি একটু নুন দিয়ে দিয়েছি যাতে এটা তাড়াতাড়ি লাল হয়ে যায়।
তারপর তার মধ্যে তেজপাতা আর পেঁয়াজ দিয়ে আর একটু নুন দিয়েছি, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং লাল লাল হয়ে গেলে আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেব।
তারপরে এটাকে ঢেকে দিয়েছি কম আগুনে। তোমরা তোমাদের রবিবারের মেনুতে কি বানালে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে।
আজকে একটু ঝোল রাখবো না, একটু কষা টাইপেরই করব।
সবাই ভিডিও দেখলেও লাইক করে না।
এখানে আমি সব কিছু দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম। এবার দেখো এটা থেকে একটু জলও বেরিয়েছে, তো এর মধ্যেই আমি আর এর মধ্যে জল দেব না, যদি লাগে তাহলে মশলার জলটা আছে সেটাই আমি দেব। তো দেখো এখানে পেঁয়াজটা লাল হয়ে গেছে। এবার আমি এখানে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেব। যখন আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম ধনে গুঁড়োটা দিইনি, তাই এখন আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি যেহেতু গোটা জিরে বেটে দিয়েছি তাই আর জিরে গুঁড়োটা ইউজ করছি না, ধনে গুঁড়োটাই দিয়ে এবার এই চিকেনটাকে কষাবো।
এবার কি করব, এবার এটাকে ঢেকে দেব, এটা ধীরে ধীরে কষবে। দেখো এখানে আমি অনেকক্ষণ ধরে চিকেনটাকে কিন্তু কষিয়েছি, তো যথারীতি তেল ছেড়ে দিয়েছে। জল সেরকম একটা অ্যাড করব না, এখানে আমার মশলার জলটা ছিল ওটাই আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম, আর কিন্তু আমি জল অ্যাড করব না। এটাই আমি ঢেকে দেব, আর এটাই কষানোর পরে হয়ে যাবে। তো এটাকে আরও একবার ঢেকে দেব এবং কমিয়ে দেব এবং এ চিকেন কষাটা রেডি হয়ে যাবে। এখানে চিকেন কষাটা রেডি হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু মিট মশলা ছড়িয়ে দেবো। একটু ভালো করে নাড়িয়ে নেব, আর একটু দিয়ে দিই, ব্যাস। তো এটাতে মিট মশলা অ্যাড করে দিয়েছি, আর এটা বন্ধ করে দিয়ে ঢেকে রাখবো। যখন খাওয়া হবে তখন গরম গরম সার্ভ করব।